এক পলকে একটু দেখা।
দাদা আমি যেতে চাই না, দাদা আমাকে বাঁচিয়ে নাও দাদা, আমাকে প্লিজ না, শোনো
তোর কিচ্ছু হবে না নন্দিনী, তুই কেন ভয় পাচ্ছিস? আমি আছি তো।
ইন্সপেক্টর সাহেব, আপনাদের বুঝতে কোথাও ভুল হচ্ছে।
দেখুন, ওগুলো বাদ দিন, কিন্তু আমাদের কাছে ওনার এগেনস্টে কমপ্লেন এসেছে, সেই জন্য ওনাকে অ্যারেস্ট করতেই হবে।
দাদা, দাদা দাদা আমাকে বাঁচিয়ে নাও দাদা প্লিজ, আমি সত্যি কিচ্ছু করিনি, আমি সত্যি বলছি আমি কিচ্ছু করিনি, আমাকে বাঁচিয়ে নাও দাদা প্লিজ দাদা। মা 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 আমি কিচ্ছু করিনি মা, আমি কিচ্ছু করিনি মা।
অংশুমান, অংশুমান দেখ, নন্দিনীকে বাঁচা, ওকে নিয়ে গেলে আমরা কি করব বলতো?
আপনাদের মধ্যে সুমনা ঝাকে Thank you যে আপনি সময় থাকতে ফোন করে আমাদেরকে ডক্টর নন্দিনী সম্পর্কে জানিয়েছিলেন।
আমি সুমনা ঝা। কি?
সুমনা, তুমি?
ইন্সপেক্টর সাহেব, আপনাদের কোথাও বড় ভুল হচ্ছে। আমি এরকম কিচ্ছু করিনি, কোনো ফোন করিনি আপনাদের।
অ্যারেস্ট করো।
না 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 না, আমাকে ছেড়ে দাও।
নন্দিনী, নন্দিনী,
না নন্দিনী, নন্দিনী, নন্দিনী,
এক মিনিট দাঁড়ান,
নন্দিনী,
নন্দিনী, মা আমি সত্যি কিছু করিনি মা, সত্যি বলছি।
হে শ্রীকৃষ্ণ,
ইন্সপেক্টর বাবু আমাকে বিশ্বাস করুন, আমি সত্যি বলছি আমি কিচ্ছু করিনি
সেটা কোর্ট ডিসাইড করবে।
দাদা, আমি কিচ্ছু করিনি।
ব্যাস, চলুন এখন।
কি হবে এবার নন্দিনী রে, কি হলো?
ঠিক হয়ে যাবে, ও ফিরে আসবে।
অংশুমান বাবা কিছু কর, নন্দিনীকে ফিরিয়ে নিয়ে আয়।
সুরভিমা, ঈশ্বরের ওপর ভরসা রাখুন, নন্দিনীর সঙ্গে কোনো অন্যায় হবে না। ও তো কোনো দোষ করেইনি, কিচ্ছু হবে না ওর সাথে।
অংশুমান শোনো, উকিল বাবুকে ফোন করো, নন্দিনীকে জামিনে ছাড়াতেই হবে আমাদের।
দাদা।
নন্দিনী,
এই দাঁড়ান, এরকম ভাবে কোথায় যাচ্ছেন? ক্রিমিনালদের সাথে দেখা করার জন্য স্পেশাল পারমিশন লাগে, সেটা তো আপনার জানা উচিত।
নন্দিনী ক্রিমিনাল নয়, ও কিচ্ছু করেনি। শুনতে পেয়েছেন আপনি?
আস্তে কথা বলুন, বোঝানো নাকে।
অংশুমান প্লিজ শান্ত হয়ে যাও তুমি। উকিল এসেছেন তো আমাদের সঙ্গে, উনি কথা বলবেন ওনাদের সাথে।
এগুলো দেখুন কতটা সিরিয়াস কেস, এগুলো মার্ডারের কেস ওনার উপরে, মার্ডারের। তার উপরে এত বড় ক্রাইম করে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিলেন। দুদিনে জেলের মধ্যে থাকলে সব সত্যিটা এমনি বলে দেবেন।
মুখ সামলে কথা বলো, নাহলে কিন্তু ভালো হবে না।
বোঝানো ওনাকে।
অংশুমান, প্লিজ শান্ত হও তুমি। দেখুন ইন্সপেক্টর স্যার, ওর তরফ থেকে আমি ক্ষমা চাইছি আপনার কাছে। ওর বোনকে জেলে বন্দি করা হয়েছে, ওর সিচুয়েশনটা প্লিজ বোঝার চেষ্টা করুন, প্লিজ। I am sorry.
ঠিক আছে সুমনা ম্যাডাম, যেহেতু আপনি মিসেস নন্দিনীর ব্যাপারে আমাদেরকে জানিয়েছিলেন সেই জন্য ওনাকে ছাড়ছি, না হলে জেলে ঢোকাতাম।
দাদা, আমাকে ছেড়ে যেও না, প্লিজ আমাকে নিয়ে চলো দাদা।
সুমনা, অংশুমান, নন্দিনী কোথায়? তার মানে নন্দিনী এখনো পুলিশ স্টেশনে? হে শ্রীকৃষ্ণ, কি অবস্থা আমার মেয়েটার।
সুরভি মা, আপনি প্লিজ এতটা ভেঙে পড়বেন না, আমি আছি তো, আমি সব ঠিক করে দেব। নন্দিনীকে আমি ফিরিয়ে আনবো মা।
তুমি বের করবে ওকে, যার জন্য আমাদের বাড়ির মেয়ে জেলে পচছে। তুমি আরে কোন জন্মের প্রতিশোধ নিচ্ছ আমাদের ওপর? হ্যাঁ, আর কি কি চাও তুমি? কিসে শান্তি পাবে বলো তো?
সুমনা, তোমাকে আমি বলেছিলাম অপেক্ষা করতে, আমি পুরো বিষয়টা সামলে নিতাম, কিন্তু না, তুমি তো একদিন অপেক্ষা করতে পারলে না। আরে প্রত্যেকবার যে দেখানোটা এতটা প্রয়োজনীয়?
অংশুমান, মানছি আমি যে আমি নন্দিনীকে বোঝাতে গিয়েছিলাম, কিন্তু আমি কাউকে কল করিনি, আর পুলিশকে তো একদমই না। অংশুমান, অংশুমান শোনো আমার কথা।
অংশুমান।
হে শ্রীকৃষ্ণ, তুমি তো আমায় বিশ্বাস করো বলো, তুমি ভালো করে জানো যে আমি পুলিশকে ফোন করিনি। নন্দিনীর সঙ্গে কোনো অন্যায় করার কথা আমি তো আমার স্বপ্নেও কোনোদিন ভাবতে পারি না।
সুমনা দিদি, আমার মনে হয় যে এই খেলাটাও ওই মায়াই খেলছে। ওই মায়ার ওপর ভরসা করে আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল করেছি, সবচেয়ে বড়। আমি তোমার ওপর এত রাগ করেছিলাম, এত রেগেছিলাম যে এই বাড়ির বড় শত্রুকেই বাড়িতে ঢুকিয়েছি, আর এখন সেই শত্রু আমাদের পুরো পরিবারকে শেষ করতে উঠে পড়ে লেগেছে। সুমনা দিদি, যদি পারো আমাকে ক্ষমা করে দিও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি সুমনা দিদি, অনেক বড় ভুল।
কোনো ব্যাপার নয়, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছ, এটাই সব থেকে বড় কথা। আর আমি এটাও বিশ্বাস করি যে তুমি ভুল শুধরে নেওয়ার জন্য সব রকম চেষ্টা করবে। একটা কথা সবসময় মনে রেখো, যতদিন এই পরিবার একজোট আছে, একসাথে রয়েছে, ততদিন বিপদ এই বাড়ির চৌকাঠ পেরোতে পারবে না। আমাদের কারোর কোনো ক্ষতি হবে না। আর এখন তো তুমিও আমার পাশে আছো, তাই আমার সম্পূর্ণ বিশ্বাস যে এই লড়াই আমি জিতবই। কিন্তু আঁচল, তোমাকে এমন ভান করে যেতে হবে যেন তুমি মায়ার সঙ্গে আছো, ওদের টিমে রয়েছ। ও যেন কোনোভাবে জানতে না পারে যে তুমি আমার পক্ষে রয়েছ, ঠিক আছে? আর ও এর পরে যা প্ল্যান করবে তুমি সে ব্যাপারে সবার আগে আমাকে এসে জানাবে, যাতে আমি সাবধান হতে পারি।
হ্যাঁ সুমনা দিদি।
হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে। আরে কি হলো, সবার হাত পা বাঁধা তো, ছাড়িয়ে আনতে পারোনি নন্দিনীকে? কি হলো? হ্যাঁ, হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে।
হে কৃষ্ণ, ওই ডাইনিটার মুখে তোমার নাম?
কি হলো বৌমা, চিন্তা করছো? আরে চিন্তা করতে হবে না, নন্দিনী মাকে কৃষ্ণই বাঁচাবেন। এই যে কীর্তন দল দেখছো, আমি নিয়ে এসেছি যাতে মেয়েটার জন্য আমরা প্রার্থনা করতে পারি। এখন যার যার বিশ্বাস আছে যে কৃষ্ণের ভজন করলে নন্দিনী মা ফিরে আসবে, তাহলে আমাদের সঙ্গে এসে ভজন করো, না হলে অ্যাজ you wish. এই যে স্বামী দেবতা, আসুন না, আপনিও ভজন করুন। দুজনে একসাথে ভজন করলে ভগবান তাড়াতাড়ি শুনবেন। আরে আসুন না। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম।
শয়তান যখন ভগবানের নাম গান করে তখন তার উপর ভগবানের প্রভাব পড়তে শুরু করে। আর ঠিকই বলেছ তুমি, আমাদের শ্রীকৃষ্ণই নন্দিনীকে এই বাড়িতে ফিরিয়ে আনবে আর তোমাদের মতো পাপীদের থেকেও মুক্তি দেবে। জয় শ্রীকৃষ্ণের জয়।
জয়।
ঠিকই বলেছ বৌমা, কৃষ্ণই আছেন যিনি শত্রুর হাত থেকে মুক্তি দিতে পারেন, কিন্তু আমাদের ভজনে তোমাদের ভজনের থেকে ওজন বেশি আছে। দেখে নিও, আমাদের ভজন শেষ হওয়ার আগেই নন্দিনী মা এই বাড়িতে ফিরে আসবে, এটা আমি কথা দিলাম। হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাতি ঘোড়া পালকি।
জয় কানহাইয়া লাল কি।
দেখো, নন্দিনী এসেছে।
নন্দিনী, হে শ্রীকৃষ্ণ, তোমায় কোটি কোটি প্রণাম। আমাদের মেয়ে বাড়ি ফিরে এসেছে।
ঠিক আছে কীর্তন দল, ভজন শেষ। Radhe Radhe।
Thank you, thank you, thank you so much ঠাম্মি। সত্যি আমাকে যে বাঁচিয়েছে সে তুমি, আমার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী।
হুম, thank you আমাকে বলতে হবে না, thank you তুমি উপরওয়ালাকে বলো, সেই তোমাকে ফিরিয়েছে। না হলে যারা কাজ করতে চাইছিল তারা তো প্রায় কাজ সেরেই ফেলেছিল।
কেমন আছিস মা?
হ্যাঁ ঠিক আছে, ঠাম্মির জন্য। তোমার বৌমা তো পুরো প্ল্যান করে নিয়েছিল আমাকে জেলে পাঠানোর। তুমি জানো ঠাম্মির কন্ট্যাক্টসে বেঁচেছি আমি, নইলে তুমি ভাবতে পারছো আমার সাথে কি হতো?
নন্দিনী,
নন্দিনী, তুই বিষয়টা একটু বোঝার চেষ্টা কর। সুমনা তো শুধু তোকে বাঁচাতেই।
I am so tired আরতিদি, পরে কথা বলছি।
নন্দিনী।
হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ। উপরওয়ালার কৃপাতে তোমাদের মধ্যে ভালোবাসা এরকমই থাকুক, একদম সমান সমান। তাহলে বলো, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি।
অংশুমান থামো প্লিজ। অংশুমান, তোমার রাগ তো আমার উপর অংশুমান, তাহলে আমার সাথে কথা বলো, নিজেকে কষ্ট দিও না।
তোমার উপর রাগ করার আমি কে বলো?
যদি আমার উপর তুমি রেগে নাই থাকো তাহলে মুখ ফিরিয়ে নিচ্ছ কেন? দাঁড়াও, তোমার হাতে ওষুধ লাগিয়ে দিচ্ছি আমি।
কোনো প্রয়োজন নেই,
প্রয়োজন আছে, দাও হাত। অংশুমান, তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি, এখন তো নন্দিনীও ফিরে এসেছে বাড়িতে, এসো খেয়ে নাও।
আমার খিদে নেই সুমনা, তুমি গিয়ে খেয়ে নাও, না হলে তোমার শরীর খারাপ করবে।
অংশুমান, তোমার কি মনে হয় আমার চোখে পড়ে না কিছু? আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে তুমি আমার উপর রেগে আছো অংশুমান, কিন্তু আমার কথা বিশ্বাস করো তুমি, আমি কিচ্ছু করিনি। আমার তো মনে হয় এই সবকিছু মায়ার ষড়যন্ত্র। তুমি দেখলে না নিচেও কেমন করছিল? তুমি জানো আঁচল নিজে এসে আমায়।
প্রত্যেক ক্ষেত্রে মায়াকে দোষ দেওয়াটা বন্ধ করো। প্রত্যেকবার ও কোনো ষড়যন্ত্র করছে না, মাঝে মাঝে আমরা তো ভুল করতে পারি, তাই না? আর তুমি মেনে কেন নিচ্ছ না যে তুমি ভুল করেছো?
যদি ভুল আমি সত্যি করতাম তাহলে স্বীকার করে নিতাম, কিন্তু বিশ্বাস করো আমার কথা, আমি ফোন করিনি পুলিশকে। হ্যালো পুলিশ স্টেশন, আমি রায় বাহাদুর পরিবার থেকে সুমনা ঝা কথা বলছি। আমার ননদ নন্দিনী একটা মার্ডার করে এখানে পালিয়ে এসেছে, আর এখন আমেরিকা ফেরার প্ল্যানও করছে। আপনি তাড়াতাড়ি এসে ওকে অ্যারেস্ট করুন। অংশুমান, এটা তো আমার গলা, কিন্তু আমি।
ঠিক, এটা তোমারই গলা। This is you. Suman, আমার মনে হয়েছিল যে আমরা প্রত্যেকটা সিদ্ধান্ত একসাথে নিই, কিন্তু তুমি এত বড় একটা সিদ্ধান্ত আমাকে না জানিয়ে কি করে নিলে?
না অংশুমান, হ্যাঁ আমি মানছি আওয়াজটা আমার, কিন্তু আমি কাউকে ফোন করিনি। আমি কেন করবো এরকম? প্লিজ প্লিজ বিশ্বাস করো, সত্যি বলছি আমি আমি করিনি এসব।
দেখ দেখ, আরে দেখ এই বিশ্বাসঘাতক মেয়েটাকে। প্রমাণ থাকা সত্ত্বেও কিভাবে সরল সাজছে এই মেয়ে। এই মেয়েটা পুরো পরিবারটাকে ডুবিয়েই ছাড়বে।
না বড় মা,
চুপ!
ওই পুলিশের লোকটা তোমাকে সবার সামনে ধন্যবাদ জানিয়েছে, বলো জানিয়েছে না? তারপর ওই কল রেকর্ডিং, ওতে তো পরিষ্কারভাবে শোনা যাচ্ছে যে তুমি নন্দিনীকে জেলে পাঠিয়েছো। আরে কি দিয়ে তৈরি তুমি? প্রমাণ সামনে থাকা সত্ত্বেও সত্যিটাকে স্বীকার করার জায়গায় তুমি অস্বীকার করছো। সত্যি এটাই যে আমাদের নন্দিনী তোমার জন্য জেলে গেছে, আর ওই ওই মায়াই ওকে বাড়িতে ফিরিয়েছে। এখন তো আমি এটাই ভাবতে পারছি না যে কাকে আপন ভাববো আর কাকে পর।
কিন্তু বড়মা সত্যি আমি,
আরে চুপ!
অংশুমান তুমি অন্তত বিশ্বাস করো আমার কথা, আমি কাউকে
সুমন, আমার মনে হয়েছিল যে আমরা প্রত্যেকটা সিদ্ধান্ত একসাথে নিই, কিন্তু তুমি এত বড় একটা সিদ্ধান্ত আমাকে না জানিয়ে কি করে নিলে?
তোমায় কি করে বিশ্বাস করাবো অংশুমান? আমি মিথ্যে বলছি না, পুলিশকে ইনফর্ম করিনি আমি। কিন্তু আমি এখন এটা বুঝতে পারছি না যে পুলিশের কাছে ওই ভিডিও রেকর্ডিং গেল কি করে। এটা নিশ্চয়ই ওই মায়ারই কোনো ষড়যন্ত্র। আমাকে যে করে হোক অংশুমানের চোখে ছোট করতে চায়।
কেমন লাগছে সুমনা নিজের ছবিকে এভাবে পুড়তে দেখে? ফু টানাটানা টানান টান টানান টান।
তোমার কুকর্মের সত্যিই কোনো সীমা নেই মায়া।
আর তোমার বোকামিরও যে কোনো পরিসীমা নেই সুমনা।
আমার গলার আওয়াজে ভয়েস নোট কে পাঠালো অংশুমানকে? তার মানে আমার গলার স্বর নকল করে ওই ভয়েস নোট তুমি অংশুমানকে পাঠিয়েছিলে?
অফকোর্স আমি পাঠিয়েছিলাম। আরে তুমি এত অকৃতজ্ঞ হয়ে নিজের ফোন এদিক ওদিক রেখে দিলে, তাহলে মায়ার মতো ক্ষুরোধার মাথা সে তো চলবেই, তাই না? আমি তো তার সদ্ব্যবহার করবই।
Hello, police station.
হ্যাঁ তো সুমনা, কি বলছিলে তুমি যে শ্রীকৃষ্ণ পাপের বিনাশ করবে? কিন্তু এই মুহূর্তে আমার এমনটাই মনে হচ্ছে যে তুমি পুরোপুরি ফেঁসে গেছো। দেখো, নন্দিনী তোমার উপর রেগে আছে, তোমার পরিবার তোমার উপর রেগে আছে, আর তোমার প্রিয় অংশুমান বাবুও তোমার উপর রেগে আছে। এবার বলো বৌমা, নিজেকে তুমি বাঁচাবে কোন উপায়ে? মায়ার মায়াজাল থেকে নিজেকে কি করে বের করবে? হ্যাঁ বলো।
সত্যকে লুকিয়ে রাখা যায় মায়া, মুছে ফেলা যায় না। আর যখন সত্যিটা সবার সামনে আসে তখন মিথ্যে কোনোভাবেই তার সামনে টিকতে পারে না। আর সত্যি তো সামনে আসবেই, কারণ জয় সবসময় সত্যেরই হয়, মিথ্যের নয়।
স্বপ্ন দেখতে কোনো ট্যাক্স লাগে না, ফ্রিতে স্বপ্ন দেখা যায়। আর তুমিও দেখো স্বপ্ন, কিন্তু যখন তোমার চোখ খুলবে না তখন তুমি আমাকে এই বাড়িতেই খুঁজে পাবে, কারণ আমি এই বাড়ি ছেড়ে তো কোথাও যাব না যতক্ষণ না তুমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছ। তোমার কাছে দুটো রাস্তা আছে, এক তো তুমি নিজেই চলে যাও, না হলে অংশুমান যখন হেরে যাবে তখন ও নিজেই তোমাকে ধাক্কা মেরে বের করে দেবে। এবার চয়েস is yours.
বাইজি নাচ থেকে শ্রীকৃষ্ণের ভজন পর্যন্ত আমি পথ দেখিয়েছি তোমায়, মনে আছে তো? আর কি বলছো তুমি? মায়ার মায়াজাল? এই মায়াজালও আমি নিজের হাতে কাটব। আসলে কি বলতো মায়া, শ্রীকৃষ্ণ হলেন আমার সাথী, সব সময় উনি আমার পাশে থাকেন, এইবারেও থাকবেন। আর যতক্ষণ উনি আমাকে সঠিক পথ দেখাচ্ছেন, তুমি কেন? তোমার মতো হাজারটা মায়া আমার সামনে চলে আসলেও আমাকে পথভ্রষ্ট করতে পারবে না। শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস নিয়ে বললাম তোমায়। এই দেখো, তুমি এই ছবিতে আগুন ধরিয়েছিলে না? শ্রীকৃষ্ণ তো এটা পুড়তেও দিলেন না, তাহলে উনি তোমাকে আমাদের সম্পর্ক ভাঙার অনুমতি দেবেন? আর জেগে জেগে স্বপ্ন দেখা বন্ধ করো মায়া, এই স্বপ্ন কখনো পূরণ হয় না।